কেউ আসবে না, কেউ আসবে না, এ তো ধ্বংসের পথে।
সত্তর আশি টাকা, সত্তর আশি টাকায় দাঁড়াবে।
বেগমপুর এই নামটার সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত বেগমপুরের তাঁত শিল্প। একসময় যা ঐতিহ্যশালী শিল্প নামে পরিচিত ছিল, আজ কিন্তু সেই তাঁত শিল্প বলতে পারেন ধুঁকছে। বা বর্তমান অবস্থা যদি আপনাদের বলে বলি তাহলে ভাববেন যে তাঁত শিল্প বর্তমানে আইসিইউতে চলে গেছে। ভাবতে পারছেন? আইসিইউ থেকে ভেন্টিলেশনেও যেতে পারে বা আইসিইউ থেকে কিন্তু জেনারেল বেডও আসতে পারে। তারা বলছে যে এই পেশায় আসবে কি করে? এই পেশায় আট থেকে দশ ঘন্টা, দশ থেকে বারো ঘন্টা পরিশ্রম করার পর মাত্র একশোটা টাকা পাওয়া যায়, কেউ বলছে একশো কুড়িটা টাকা পাওয়া যায়। আমরা পেট চালাবো কি করে? তার ফলে এই শিল্পে কিন্তু কেউ নতুন জেনারেশন আসছে না। এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু আগামী দিনে, আগামী দু তিন বছরের ভেতর এই শিল্প কিন্তু উঠতে বসেছে। যার ফলে একদিক থেকে, আর এই বিষয় নিয়ে কিন্তু রাজনৈতিক চাপানুতর কিন্তু লেগে আছে। এই বিষয় নিয়ে যখন বেগমপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বরুণ কুণ্ডু বলছেন যে তাঁত শিল্পের এর জন্য কিন্তু কেন্দ্র সরকার দায়ী, তাঁত শিল্পের সুতোর অস্বাভাবিক দাম বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার চেষ্টা করছে এবং তাঁত শিল্পকে এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং অপরদিকে বেগমপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা এবং প্রাক্তন পঞ্চায়েত প্রধান সমীর রায় বলছেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয় সরকারই দায়ী এই শিল্পটাকে ধ্বংস করার জন্য। আদলির মধ্যিখানে কিন্তু চোখের জল ফেলছে তাঁতি সম্প্রদায়ের মানুষজন। সেই রইল আপনাদের জন্য সেই প্রতিবেদন। ক্যামেরায় শৈলীর সাথে সোমনাথের report, channel news Bangla T V. তাঁতের সাথে
সাতান্ন বছর চলছে,
আপনি সাতান্ন বছর ধরে তাঁত বুনছেন, তাহলে আপনার বয়স কত বর্তমানে?
আটষট্টি,
আটষট্টি। কি মনে হচ্ছে সেই সময় আর এই সময় তফাৎ কি দেখছেন?
দিন রাতের তফাৎ।
দিন রাতের তফাৎ, মানে সেই সময় যদি দিন হয়ে থাকে আজকে রাত।
আজকে রাত।
কেন বলছেন?
কেন বলছি মানে এই পুরো বেগমপুর অঞ্চলটাই নব্বই পার্সেন্ট তাঁতের উপর নির্ভরশীল। যা কিছু বাবা দাদুটা চালিয়েছে, তার সংসার চালিয়েছে, এই থেকে বাড়ি ঘর যা কিছু সবই করেছে। তখন তো বুঝতেই পারছেন, তখন তো ছটা আটটা করে বাচ্চা নিয়ে তারা চালিয়েছে। আজকে আমাদের জেনারেশনে তো একটা দুটো, একটা দুটো সেটাকেও আর চালানো যাচ্ছে না, এতই শোচনীয় অবস্থা এসে গেছে। আর আজকের পরিস্থিতি তো কি বলবো, আরো ক্রমশ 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 শেষ। আর এটাও বছর দু চার হয়তো বাঁচবে, তাও এটা যতক্ষণ বিক্রি আছে, এই ডিজাইনটাই বিক্রি আছে, এই শুধু ডিজাইনটার জন্য। এছাড়া অন্য কোনো শাড়ি বিক্রি নেই, কোনো শাড়ি বিক্রি নেই। একটা অন্য বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করছি, এখান এখন যেহেতু আধুনিক সমাজ এসে গেছে, সেখানে আপনার শাড়ি পরাই উঠে যাচ্ছে। ঘরোয়া যে বাড়িতে একটা অর্ডিনারি শাড়ি পরতো, সেটাও আমাদের আমাদের বেগমপুর অঞ্চলের শাড়িগুলি ব্যবহার হতো, সেটাও একদম টোটাল বন্ধই হয়ে গেছে। যেটুকু হয়ে পড়ছে দু একজন হয়তো, সেগুলো ওই যেগুলো ফাইন, যে চকচকে ঝকঝকে কম দাম, যেটা আমাদের ডবল সুতোর কাপড় হচ্ছে, তো এটা এক একটা ঘরেতে দুটো করে সুতো আছে। আর ওই ওই যে শাড়িগুলো পারলুম হয়ে যা এখন সব আরো উন্নত মানের মেশিন, সেগুলো এক তারে একটাই সুতো আছে, দু ঝাপে দুটো, ওটা মানে এখানে হাফ সুতো লেগে যাচ্ছে। ওদের দাম তারা কমে দিতে পারছে, সেই দামের জায়গাতে ধাক্কা খাবেই। আর তারপর চোখে ওদের যে কম্পিউটার ডিজাইন, সেই ডিজাইনের জন্য মার খাচ্ছে। এ তো হাতে বুনে সম্ভব নয় কম্পিউটারের সঙ্গে, সেই হিসেবে আরো খারাপ। তারপর কাঁচা মালের দাম তো বৃদ্ধি, যেটা
তাহলে বর্তমানে পারিশ্রমিক কি দাঁড়ায়? সারাদিন কতক্ষণ পরিশ্রম করলে কি পারিশ্রমিক দাঁড়ায়?
আট ঘন্টা পরিশ্রম করলে একশো টাকা।
আট ঘন্টা পরিশ্রম করলে একশো। তাহলে নতুন জেনারেশন আসবে এই পেশায় আসবে না?
কেউ আসবে না, কেউ আসবে না, এ তো ধ্বংসের পথে। আজকে এই যে এখানে ক্লাসটা হয়েছে, যেটা উইভার সার্ভিস সেন্টারের মাধ্যমে হয়েছে, সেই ক্লাসটার মোটামুটি অনেক আশা নিয়ে করা হয়েছিল, আজকে দশ বছর মতো হচ্ছে। তা অনেক আশা নিয়ে হয়েছিল কিছু বাঁচবে হয়তো, কিন্তু ওই ক্লাসটার এখন পর্যন্ত ভালোই চলছে, বেচা কেনা আছে, দাম কাপড়ের দাম মজুরি একটু বেশি আছে, কিন্তু ওই যে মজুরিটা বেশি আছে এর তুলনায় বেশি, বাজার দৃষ্টান্তে কিছু নয়।
উঠেই যাচ্ছে তাঁত, এখন তো আর তাঁত চলছেই না। যে খালি জেঠু বোনে, আমাদের ছেলেও বোনে না, আর আমিও এখন ওই কোমরের জন্য আর বুনতে পারি না।
মানে আপনার স্বামী বোনে
হুম হুম, ও তো বোনে, জেঠু বোনে, আর আমি
কি মনে হচ্ছে নতুন ভাবে তো এই পেশায় কেউ আসতে চাইছে না, কেন?
না। আর পয়সার পয়সাটাই তো বড্ডই কম।
কত ঘন্টা পরিশ্রম করতে হয়, কত টাকা পাওয়া যায়?
জেঠুর এইটা কত করে দেয় জানি না কো। আগে তো আমি যখন বুনেছি তখন খুবই কম, তখন তোমার এই একশো থেকে দেড়শো।
কত সেটা একদিনে?
হ্যাঁ, এক একটা বুনলে, একটা তো বুনতে পারতাম না, সপ্তাহে তিনখানা, কোনো সপ্তাহে দুখানা, বেশি সারাক্ষণ বুনলে চারখানা, সব কাজ করে তো, শুধু তাঁতটা নয়।
একদিন মানে সেটা হয়তো দেখতে গেলে হয়তো একদিনে হয়তো রোজটা সত্তর বা আশি টাকায় দাঁড়ায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্তর আশি টাকায়, সত্তর আশি টাকায় দাঁড়াবে।
সত্তর আশি। বর্তমানে এই পেশায় আর আসছে না সেভাবে।
না, আর আসছে না। খালি যে
তো কি মনে হচ্ছে এই পেশাটাকে বাঁচিয়ে রাখতে গেলে কি করতে হবে? মানে সরকার তো বদল হচ্ছে বা নতুন সরকার আসছে, কি ভাবা উচিত সরকারের, কি করা উচিত এটা নিয়ে?
হুম হুম, সরকারের কি করা উচিত, এখন তো ছেলেরা ওই করেই সব বাইরে চলে যাচ্ছে, আর তাঁতের এতে কেউ আসছে না। মেয়েদেরও পরিশ্রম হচ্ছে, তার সঙ্গে মেয়েরা পরিশ্রম করলে তবেই তাঁতটা চলে।
তবে তাঁতটা যেটুকু যে বনে, আমি সকাল থেকে পরিশ্রম করি, নলি ফলি বেটে দিলে তবে তাঁতটা চলে। ওই জন্যই তো এবার মেয়েরা না পারলে ছেলেরা করতে পারবে না, বাইরের লোক দিয়ে তবে হবে না। আর বাইরের মেয়েরা এখন বেশিরভাগই মেশিন হয়ে গেছে, মেশিনে চলে যাচ্ছে।
এই শিল্পটাকে কি বাঁচিয়ে রাখার জন্য সরকারের এগিয়ে আসা উচিত?
হ্যাঁ, সে তো আর এবার এগিয়ে তো আসা আরো আগে দরকার ছিল এগিয়ে আসা। এখন তো আর কে কি করবে জানি না কো। আমাদের জেঠুর একদম বসে থাকবে, কাজ নেই বলি মানে তাঁতটার উপর পড়ে গেছে।
আমাদের চ্যানেলকে। আমাদের বেগমপুরটা অ্যাকচুয়ালি বরাবরই একটা ভাগ ছিল, দু ভাগ। একদিকে যে বেগমপুর স্টেশনটা হচ্ছে বাড়িপাড়া মানে চাষি পান চাষ, আর দ্বিতীয়টা হচ্ছে আমাদের তাঁতিপাড়া তাঁত। তাঁত শুধু না, তাঁতের সাথে ড্রাম, নলিবাটা, এনা টানা অনেক কিছু ছিল। দুটো বিষয় হয়েছে, একটা হচ্ছে জেনারেশনের জন্য একটা হয়েছে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে সুতোর দাম বা রং বা মেটেরিয়ালসের দাম, আর তার সাথে আমাদের শ্রমিক নিযুক্ত যেসব বাইরে থেকে আসতো সেসব। আজকে আমাদের বলতে বাধা নেই, এই যে কামারকুণ্ডু বা আমাদের মধুসূদনপুর এই জায়গা থেকে আমাদের প্রচুর তাঁতি আসতো। তারা সকালে এসে তাঁত মাত বুনতো, বিকালে ওখানে গিয়ে নিজেদের চাষবাস করতো। তা দুটো কারণ এটাই বলতে পারি যে দামের জন্য একটা হতে পারে, আর জেনারেশন ঠিক চাইছেও না আমাদের যে এই নতুন করে এই যে একদমই রুটি রুজিহীন, সেখানে নতুন করে কেউ যেতে চাইছে না। আমাদের এখানে কিন্তু তাঁত ঘর আমাদের এখানে আজকে থাকলে হয়তো খটখটানি আওয়াজ সবটাই শোনা যেত। আমার নিজের বাড়িতে তাঁত ছিল কত, সেই হিসাবে আর মানে দাম যতের জন্যই আর বেশিরভাবে হচ্ছে। তো এই বিষয়ে দুটো কথা বলা যেতে পারে। এই বিষয়ে আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী খুব চেষ্টা করেছিলেন। আমাদের এখানে কিন্তু ক্লাস্টার আছে, হ্যান্ডলুম ক্লাস্টার। উনি চেয়েছিলেন যে অনেকগুলো শ্রমিককে নিয়ে একটা নির্দিষ্ট ছাদের তলা এনে তাকে নতুনভাবে শিক্ষা, আমাদের তন্তুজ বা তন্তুশ্রী এদের সাথেও আমাদের মালপত্র যেত পুজোর সময় বা পুজোর আগে পরে যখন মালপত্র যেত তখন পুজোর সময় যেত। তা উনি ক্লাস্টার করেছিলেন মমতা ব্যানার্জির অনুপ্রেরণা। এখন আমাদের খসড়া সোসাইটিতে ক্লাস্টার আছে, সেই ক্লাস্টারের বিনিময়ে কিন্তু একটা নতুন প্রজন্ম তৈরি হচ্ছে বা বেশ একটা বিস্তার ভালো লাভ করেছে খসড়াই বা তাজপুর। আমাদের তাজপুরটা তাঁতিটা আমাদের সবাই বলে বেগমপুর খসড়া, তাজপুরটা একটু পিছিয়ে যায়, কিন্তু তাজপুরটাও কিন্তু বেশ ভালো তাঁতি আমাদের যোগাযোগ ছিল, শ্রমিক ছিল।
কি মনে হচ্ছে দাদা, যাতায়াত এটা সমীচীন?
ব্যাপারটা হচ্ছে চাহিদাটাও কিছুটা ব্যাপার আছে, চাহিদাটাও আমাদের বাজারজাত করতে পারছি না হয়তো, যে কোনো সরকারি আমাদের রাজ্য সরকার চাইলে হয়তো কেন্দ্র সরকার যে বাস্তবায়ন বা যেগুলো আছে সেগুলো আমরা ঠিক ব্যবস্থা করতে পারছি না। তাঁতি সাথী আমাদের অনেকবার চেষ্টা করছে আমাদের মমতা ব্যানার্জি, কিন্তু যে ভাবে চাহিদা, সেই চাহিদা না থাকার দরুন আমাদের সব থেকে বড় কথা হয়েছে যে নেক্সট জেনারেশন যারা একটু লেখাপড়া শিখছে, বাবা মা বা কাকা এরা তাঁত বুনেছে বটে, কিন্তু তাঁতের সাথে ঠিক অতটা লড়াই করতে পারেনি। এখন শুধুমাত্র তাঁত বুনলেই তো না, তাঁতের একটা চালাঘর বংশবৃদ্ধিটা হচ্ছে, তাদের তাঁতের ঘরের চালা ঘরের একটা দরকার আছে, তাদের জায়গাটাও একটা অভাব হচ্ছে। আর নতুন করে এই যে কথাটা বলছেন যে আছে একশো বা একশো বিশ, ভালো কাপড় বুনলে হয়তো একটু মজুরি আছে, কিন্তু তাতে অনেক সময় দিতে হবে, সময়টা তাতে অনেকটাই দিতে হবে। আমাদের এই যে পরেন একই একই করে যে বোনা, এতে অনেকটাই সময় চলে যায়, একটু পিছিয়ে যাচ্ছে। একটা শাড়ি, ভালো শাড়ি বুনতে গেলে মিনিমাম দশ ঘন্টা সময় দিতে হবে। সেই দশ ঘন্টা সময় দিয়ে সত্যি একশো দেড়শো টাকা মজুরিতে হয় না। আমি যদি একটু শ্রমিকের কাজে বা একটু অন্য জায়গায় কোনো জায়গায় কাজে যাই, আমি দু আড়াইশো টাকা পেতে পারি। চেষ্টা চরিত্র চলছে, তবে নতুন করে মনে হয় না যে আর খুব বেশিভাবে প্রচলন হবে। হ্যাঁ, নতুন কিছু সিস্টেম যেহেতু আসছে, ক্লাস্টার বা নতুন যেহেতু হ্যান্ডলুমের সাথে যন্ত্রচালিত তাঁতের একটা সমন্বয় আসছে, সেইগুলোতে আগামী দিনে খানিকটা এগিয়ে যেতে পারে। তবে আমরা চেষ্টা করছি এই
তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য সরকারের তো একটু সদর্থক ভূমিকা নেওয়া উচিত।
চেষ্টা যে নেই তা নয়। তাঁতি সাথী, আমাদের তন্তুবায়দের জন্য উইভার যে স্কিমগুলো আছে, আমাদের মাননীয় মন্ত্রী যে আমাদের পাঁজা বা শশী পাঁজা বা আমাদের যেসব দিদিরা আছেন, তারা প্রত্যেকটা বছরই এনকারেজের জন্য মহিলা শিল্পীদের, বিশেষ করে মহিলা শিল্পীদের জন্য পুজোর আগে তারা একটা বেশ ভালো সেলিব্রেশন করে। একটা চেষ্টা চরিত্র চলছে, বিভিন্নভাবে এগিয়ে যাচ্ছে। আমাদের যে তন্তুবা একটা সোসাইটি ছিল, খরসরা একটা সোসাইটি ছিল, সেটাও মাননীয় আমাদের বেচারা মাননীয় মন্ত্রী মহাশয়, ওনার দৌলতে আমরা একটা ওটাকে ভগ্নবাসের ছিল, সেটাকে আমরা ভেঙে এখন এই মুহূর্তে মাঠ করেছি। আমরা একটা ভালো প্রজেক্ট দিয়েছি যে ওখানে যদি একটা ক্লাস্টার টাইপ করা যেতে পারে, দেখা যাক কি হয়।
আগামী দিনে কি তাঁতের হওয়া উচিত সরকারের?
ভাবা তো উচিত, দুটো সরকারই ভাবছে মানে সেটা হচ্ছে ওই মুখের কথা, বাস্তবে ভাবছে না। যে ভাবনাটা ছিল বামপন্থ সরকারের চৌত্রিশ বছরে, একসময় এই বেগমপুরের যে তাঁত শিল্প, একটা তাঁত বুনে তার সংসার চলে যেত। বর্তমানে তার পরিবারের স্বামী স্ত্রী ছেলে মেয়েকে পর্যন্ত কাজ করে সেই সংসার চালাতে হচ্ছে। মূল কারণ আমাদের মনে হচ্ছে একসময় বামপন্থ সরকারের যে চিন্তা ভাবনা, ক্ষুদ্র শিল্পকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চিন্তা ভাবনা, বর্তমানে বামপন্থ সরকার না থাকার ফলে এইটা এত মানে ক্ষুদ্র শিল্প এত ক্ষতি হচ্ছে। কারণ বামপন্থ সরকার তো চেয়েছিল যে এই ক্ষুদ্র শিল্প করতে করতে আরো যাতে বড় শিল্প আনা যায়। আপনারা জানেন যে সিঙ্গুরের যে টাটা শিল্প যে ভাবনা ছিল, সেই ভাবনাটাকে বর্তমান সরকার শুধু বলবো না, কেন্দ্রের বিজেপি সরকার এই যে স্বপ্নটাকে, পশ্চিমবঙ্গের মানুষের যে স্বপ্ন, শিক্ষিত ছেলে মেয়েদের স্বপ্ন, সেই স্বপ্নটাকে দুটো সরকারই ভেঙে দিয়েছে। তাই বর্তমানে শিল্পের উৎসব হচ্ছে, কিন্তু শিল্পকে নিয়ে ভাবনা চিন্তা করছে না দুটো দুটো সরকারই। দুটো সরকারের ভাবনা চিন্তা ছোট শিল্প না, ওদের সেই বড় বড় যে ব্যাপার আছে, সেই বড় বড় শিল্পপতি তাদের নিয়েই মাথা ব্যথা দুটো সরকারই। বর্তমানে আমাদের যে খরসরায় যে তাঁত শিল্প, বেগমপুরের যে তাঁত শিল্প, খুবই খারাপ জায়গায় চলে গেছে, নেই বললে চলে, দু একটা আছে সেই হাতে গোনা মতো। একসময় আমরা খসড়ায় বেগমপুরের দিকে গেলে, রাস্তাতে গেলে সেই তাঁতের সেই খটখট যে তাঁতের আওয়াজ, সেই তাঁতের আওয়াজ আমরা শুনতে পাই না। এই পরিস্থিতি নিয়ে আগামী দিনে বামপন্থ সরকার যদি আসে, এই ক্ষুদ্র শিল্প, এই ছোট তাঁত শিল্প বলুন, সেই শিল্প নিয়ে অবশ্যই সেই ভাবনা চিন্তা করবে আগামী দিনে। আমি চাইবো আগামী দিনে নতুনভাবে সেই বাম বামপন্থ সরকারের যে ভাবনা চিন্তা, ক্ষুদ্র শিল্প নিয়ে যে ভাবনা চিন্তা, সেই চিন্তা ভাবনা করবো বলে আমরা আশা রাখছি।
কেন্দ্র ও রাজ্য সরকার কি এই বিষয়ে সদর্থক ভূমিকা নেওয়া উচিত এই শিল্পকে বাঁচাতে গেলে?
অবশ্যই দুটো সরকারের সদর্থক ভূমিকা নেওয়া উচিত, কিন্তু দুটো সরকারের মুখে মুখে খালি শিল্প উৎসব করছে, কোটি কোটি টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ করছে, কিন্তু বাস্তবে সেটা করছেন না। ওনারা যেটা করছে শিল্পের নামে রাজনীতি করছেন। অবশ্যই তো আমরা চাইবো যে খসড়ায় বেগমপুরের যে তাঁত শিল্পটা আরেকটু উন্নত হোক। একসময় আমি যখন পঞ্চায়েতের প্রধান ছিল, তখন হচ্ছে আমরা একটা ক্লাস্টারের যে একটা ভাবনা চিন্তা করেছিলাম, সেইটা নিয়ে অনেক টালবাহানা করেছিল। আমার আমলে সেই ক্লাস্টারটা চালু হয়েছে, কিন্তু ধরে রাখার ক্ষেত্রে সেই উদ্যোগটা আমি দেখতে পাচ্ছি না, জানি না কি পরিস্থিতি হয়ে আছে, সেটা বর্তমান লোকাল প্রশাসন আছে, তারা সেটা বলতে পারবে। তবে আমাদের বামপন্থ সরকারের যে চিন্তা ভাবনা ছিল, বর্তমানে দুটো সরকারের সেই চিন্তা ভাবনা কিন্তু নেই।
আপনার নাম এবং বর্তমান।
সমীর রায়, এক্স প্রধান, বর্তমানে আমি বেগমপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা।